অন্যের দোষ হলে বলবে সেটা পাপের ফল, নিজের দোষ হলে সেটা বলবে ভাগ্যের নির্মম পরিহাস। আসলে মানুষ নিজের দোষ দেখার বেলায় অন্ধ আর অন্যের দোষ দেখার বেলায় অনুবীক্ষণ যন্ত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একদম সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। সবার আগে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার অন্য যে রুমটা ওইটাতে চলে আসছি। রাতে শরীর বেশি ভালো ছিল না বলে আমি হচ্ছে কোনো কাজ করতে পারি নাই, এই কারণে এই রুমটা একটু এলোমেলো হয়ে আছে। ঘুম থেকে উঠেই আমরা আসলে এই রুমটাতে চলে আসি, এই কারণে আমি আগে আগে এই রুমটা গুছিয়ে নিচ্ছি। বাবুর বাবা এখনও ঘুমাচ্ছে আর নুসাইবা হচ্ছে মাত্রই উঠলো, তো ওকে আমি হচ্ছে ফ্রেশ হয়ে আসতে বলছি। ও ফ্রেশ হয়ে আসতে আসতে আমি রুমটা ক্লিন করে ফেলবো। রুমটা ক্লিন করার পরই আমি হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি। আমার মেয়ের ব্রেকফাস্টও বানিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে একদম সিম্পলভাবে আজকে নাস্তাটা করব, শুধু চা আর পাউরুটি একটু সেকে নিয়েছি বাটার দিয়ে। ইদানিং এই ব্রেকফাস্টটা খুব পছন্দের। নাস্তা শেষ করে মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াশোনা শেষ করে এখন হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন নিতে আসছি। কয়েকদিন টানা গরু মাংসের বিভিন্ন রকমের রেসিপি করে খেয়েছি, এখন আর আপাতত এগুলো ভালো লাগছে না। মনে হলো আজকে একটু শর্টকাট রেসিপি করি, একদম যাতে ঝামেলা মুক্ত তাড়াতাড়ি হয়। আর সেটা হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ভেজিটেবল আর চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাইটা নুসাইবার আব্বুই করবে, আজকে ও বাসায়। আর আমি হচ্ছে ভেজিটেবলটা করব আর ফ্রাইড রাইস। চাইনিজ যে কোনো আইটেম রান্নার জন্য মানে রান্নাটা খুব সহজ, কিন্তু এই যে প্রসেসিং করা, সব রেডি করা, এইটাই যেন কেন অনেক মানে অনেক বেশি ঝামেলার, অনেকটা সময় লেগে যায়। আর এটা মোটামুটি করে ফেলতে পারলে তারপর কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগে না। তো আমি একে একে করে সব সবজি কেটে নিচ্ছি। সবার আগে হচ্ছে ভেজিটেবলের জন্য কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে দিব। পেঁপে আর গাজরটা আমি সিদ্ধ করব, আর যদি বরবটি দিই তাহলে সেটা সিদ্ধ করব। আর হচ্ছে দেখা যায় ফ্রাইড রাইসের জন্য যেটা কাটবো ওইটা আর সিদ্ধ করতে হবে না, এই কারণে ভেজিটেবলের যেই কাটিংটা ওইটা আমি আগে করে নিতেছি, তারপরে হচ্ছে আমি ফ্রাইড রাইসের জন্য কাটিং করে নিব।
আজকে চাইনিজ ভেজিটেবলে আমি ব্যবহার করব হচ্ছে পেঁপে, বরবটি, একটু গাজর আর মাশরুম। আর আমি সেদিন সুপার শপ থেকে মাশরুম আর একটা হচ্ছে কর্নের, মানে সুইট কর্ন যেটা পাওয়া যায় সেটা আনতে গিয়েছিলাম, কিন্তু আমি কেন যেন ভুল করে দুইটাই মাশরুম নিয়ে আসছি, মানে এটা মাত্র আমি খেয়াল করলাম। তো যাই হোক, সমস্যা নাই। তো এখান থেকে মাশরুমটা দিলাম, সুইট কর্নটা আর দেইনি। এদিকে আমার হচ্ছে ভেজিটেবলের জন্য যে সবজিগুলো কেটে রাখছি সবগুলো হচ্ছে কাটা শেষ। এখন হচ্ছে আমি পানি গরম করে এটাতে একটু লবণ আর একটু সামান্য তেল, একটু আদা রসুন দিয়ে আমি হচ্ছে ভেজিটেবলটা সিদ্ধ করতে দিব। তার আগে পানিটা ফুটুক। আর এদিকে বসে না থেকে আমি হচ্ছে অন্য কাটাকাটি করি। ভেজিটেবলে আরও ব্যবহার করব কাঁচামরিচ, পেঁয়াজ। সো এগুলো আমি হচ্ছে কেটে কেটে নিচ্ছি। আর এগুলো একদম কুচি কুচি করব না, একটু আস্তে আস্তে করবো, চার ভাগের এক ভাগ এভাবে করে করে কাটবো। আর কাঁচামরিচটা একটু বেশি দিব আমার, তাহলে মানে ভালো লাগে আর কি। আর এটার সাথে আমি একটু চিকেন ব্যবহার করব। সো কিভাবে ভেজিটেবলটা রান্না করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এইদিকে ফ্রাইড রাইসের জন্য যা যা ব্যবহার করব সবগুলো আমি কেটে নিচ্ছি। আমি হচ্ছে কুচি কুচি করে গাজর কেটে নিচ্ছি। একটাই গাজর ফ্রিজে ছিল, এটা থেকে একটুখানি চাইনিজ ভেজিটেবলে দিব আর বাকিটা ফ্রাইড রাইসে দিব। আর বরবটি দিব। আর কোনো সবজি আজকে ব্যবহার করব না। আর হচ্ছে ডিম দিব, চিংড়ি মাছ দিব, ছোট ছোট বেবি চিংড়ি যে আছে এগুলো দিব। এভাবে রান্না করব। তো আমার হচ্ছে পানিটা ফুটে আসছে, আমি ভেজিটেবলটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সর্বোচ্চ তিন মিনিট সিদ্ধ করলেই হবে, এর বেশি দরকার নাই, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো আমি জাস্ট তিন মিনিট সিদ্ধ করব এগুলা। এইদিকে ভেজিটেবল সিদ্ধ দিয়ে আসতে আসতে আমি হচ্ছে ফ্রাইড রাইসের জন্য আবার যেভাবে লাগবে ওইভাবে কেটে নিচ্ছি। দেখেন দুইটা জিনিসের কাটিং কিন্তু আবার দুই রকম। সো ভেজিটেবলটার কাটিংটা হবে ওই রকম, আর ফ্রাইড রাইসের জন্য এভাবে কুচি কুচি করে নিলেই আসলে ভালো হয়। তো আমি হচ্ছে এখন ভেজিটেবলটা রান্না করে ফেলবো। আমার তিন মিনিট সিদ্ধ করার পর আমি কিন্তু পানিটা ফেলে দেইনি, রেখে দিছি। আর ওইটা হচ্ছে ভেজিটেবলটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিছি। তো এরপর আমি একটু বাটার দিলাম, বাটার দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। তারপরে হচ্ছে মাশরুমটা একটু ভেজে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিব। এটাও জাস্ট হালকা ভাজবো, মানে ওইরকম না। তারপরে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজিটেবলগুলো দিয়ে আমি হচ্ছে এক দুই মিনিট একটু নেড়ে চেড়ে নিব।
এরপর এর মধ্যে গোলমরিচটা ব্যবহার করব, আর লবণটা এখন দিব না। এরপর আমি Maggi sauce, fish sauce, soya sauce এগুলো একটু একটু করে দিব, একদম সামান্য। আর লবণ কোনো ব্যবহার করব না, কারণ সসেই অনেক লবণ থাকে। আর আমি যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সো লাগলে লাস্টে আমি টেস্ট করে লবণ দিব। এদিকে চিকেনটা আমি আলাদা চুলায় ভেজে নিছিলাম, সেটাও দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি এক দুই মিনিট খুব ভালো মতন আবার নাড়াচাড়া দিয়ে নিব। দুই তিন মিনিট নেড়ে আমি হচ্ছে যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম এই ভেজিটেবলগুলো, পুরো পানিটা রেখে দিয়েছিলাম, ওইটাই ঢেলে দিব। এখানে যদি আপনি চিকেন কিউব ব্যবহার করেন আরও বেশি মজা হয়। যেহেতু আমি চিকেন দিয়েছি অলরেডি, সো না দিলেও সমস্যা নেই। তারপর একটু চিনি দিব, তারপর টেস্ট করে দেখব, যদি লবণ লাগে লবণ দিব। এরপরে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার গুলে এভাবে দিয়ে নিব। আপনারা যেরকম ঘনত্ব চান সেই বুঝে কর্নফ্লাওয়ারটা দিলেই হবে। তো আমি একটু ঝোলটা বেশি রেখে আমার কাছে এইভাবে মানে ফ্রাইড রাইসের সাথে দিয়ে খেতে খুব ভালো লাগে, এই কারণে আমি একটু ঝোল ঝোলই রাখি। তো আমার ভেজিটেবলটা কিন্তু রেডি, জাস্ট একটা বলক চলে আসলে আমি এটা নামিয়ে ফেলবো। ভেজিটেবল রান্না শেষে আমি হচ্ছে ফ্রাইড রাইস রান্না করতে চলে আসলাম। প্রথমে হচ্ছে বাটারটা দিয়ে নিব, তারপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আমি বাটারের সাথে একটু তেল দিয়েছিলাম, মানে তেলটা দিলে বা অল্প একটু তেল দিলে ভালো, এই কারণে তেল দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভেজে ভেজিটেবলগুলোও দিয়ে দিব। এগুলো জাস্ট এক থেকে দুই মিনিট আমি নাড়াচাড়া দিব। এরপরে আমি হচ্ছে ডিম যে আগে ঝুরি করে ভেজে রেখেছিলাম, তারপরে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সব দিয়ে দিব। দিয়ে এটাতে আমি সয়া সস, ফিশ সস, তারপরে ম্যাগি সস এগুলো ব্যবহার করব। তারপরে একটু গরম মশলা, তারপরে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া, এগুলো আমি ব্যবহার করব। আর লবণটা আমি লাস্টে দিব। তো আমি এখন হচ্ছে ঝরঝরে করে আগে চাল সিদ্ধ করে রেখেছিলাম, এটা প্রায় চার পাঁচ ঘন্টা যদি রাখতে পারেন বেশি ভালো হয়, আর ওভারনাইট রাখলে তো বেস্ট, একদম রেস্টুরেন্টের মতন হবেই।
তো আমি তিন চার ঘন্টার মতন রাখছিলাম, মানে সকালবেলায় আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন হচ্ছে আস্তে আস্তে জাস্ট পুরোটা মিক্সড করব, তারপরে লাস্টে দেখবো যে লবণটা ঠিক আছে কিনা, জাস্ট টেস্ট করে করে লবণ দিব আর এটাকে মিশায় ফেলবো। মানে যত সুন্দর করে মিশাবো তত খেতে ভাল লাগবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিব, এইটার জন্যই আসলে টেস্টটা বেড়ে যায়। আর যদি এখানে চিকেন কিউব ব্যবহার করতে পারেন বা চিকেন পাউডার ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু অনেক মজা হয়। আমার বাসায় ছিল না আজকে, তাই আমি আর দেই নেই। এইভাবেও খেতে কিন্তু ভালোই লাগে, একদম রেস্টুরেন্টের মতন হয়। তো আমার ফ্রাইড রাইসটাও রেডি। আর চিকেনটা নুসাইবার বাবা ম্যারিনেট করে রেখেছে, জাস্ট ভেজে দিবে। তো এই তো আমার সুন্দর মতন চিকেন ফ্রাই, তারপরে ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল রেডি। আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি যে কি সুন্দর হয়েছে, একদম দেখতে রেস্টুরেন্টের মতন হয়েছে। তো আপনারা চাইলে বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভাল লাগবে। তো টুকটাক রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আমার গলার অবস্থা খারাপ, আসলে হুট করে ঠান্ডা লাগছে আবার, যে কারণে ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছে। তো আজকে আর কথা না বাড়াই, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা কমেন্ট করে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর রেগুলার আমার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে Subscribe করে ফেলবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো আজকে আর কথা না বাড়াই, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।